তাই গৌর হরিবল। সবাই ভালো আছেন তো? অতীতকে ভুলে গিয়ে বর্তমানে দাঁড়িয়েছি কৃষ্ণ আলাপন করবার জন্য। প্রাতকালে ভগবানের মুখানিসৃত বাণী গীতা অধ্যয়ন সম্পন্ন করে পূজা অর্চনা করে ভগবানের প্রসাদ গ্রহণ করেছি। আর মনে মনে ভাবলাম বুঝি অপরাধী হয়ে গেলাম, একটু সুরের সঙ্গে কৃষ্ণ আলাপন করব। ওরে ভক্তি যদি, ওরে ভক্তি যদি না পাই তোমায় এ জীবনে জানি, প্রেমের দ্বারাই পাবো আমি ওয়ে গুণমণি। ভক্তিতে যদি না পাই আমি জানি, প্রেমের দ্বারাই পাবো ওহে গুণমণি। কত আশা তোমায় নিয়ে ওগো দেবী, মাতৃরূপা দশ ভুজা দুর্গা তুমি। ভক্তিতে যদি না পাই আমি, প্রেমেতে পাব ওহে গুণমণি। দশ ভুজা দুর্গা হয়ে তুমি, শারদীয় চন্দ্রিমার আলে রমণী। ভক্তিতে যদি না পাই আমি, ও হে গুণমণি। জানি মহালক্ষ্মী গৃহলক্ষ্মী সরস্বতী, দেবাদিদেব মহাদেবের বাণী। ভক্তিতে যদি না পাই আমি, প্রেমেতে পাব হে দ্বিজমণি। ভক্তিতে না পাই যদি আমি, ও হে দ্বিজমণি। ডাকি তোমায় বারে বারে, ডাকি তোমায় আমি বারে বারে, ওহে মহামায়ার জানি। দেখা দাও আসিয়া ওহে গুণমণি, দেখা দাও আসিয়া ওহে গুণমণি। ভক্তিতে যদি না পায় আমি, প্রেমেতে পাব গো দ্বিজমণি। দশ ভুজা তুমি দুর্গা রূপিণী, নব দুর্গা হয়ে এসো জানি।
ভক্তিতে না পাই যদি আমি, প্রেমেতে পাব গুণ দ্বিজমণি। আসিবে সে লগন শারদীয় দুর্গা, শারদীয়ের আগমনে মা আমাদের মাঝে আসবে অল্প কিছুদিনের মধ্যেই। তাই বোধন ষষ্ঠাদি কল্প আরম্ভ করে মাকে আমরা বরণ ডালা দিয়ে বরিয়ে নিব। সায়ংকালে সন্ধ্যায় আমন্ত্রণ অধিবাস করে মাকে আমরা পূজা করি, আসনে বসে নিশীতে আনন্দে বিভোর হয়ে থাকব। প্রভাতকাল হবে যখন মহাস্নানের ধ্বনি বাজিবে, তখন শঙ্খ উলুর ধ্বনি থাকবে। মোহিত মহতি অঙ্গনে আসিবে যখন সকল ভক্তগণ মাকে বরণ করে নিয়ে আসনে পূজায় বসবো তখন। হরিবল, হরে কৃষ্ণ।